শশা আর ইলিশ মাছ সহজপাচ্য রেসিপি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শশা দিয়ে ইলিশ মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য, রান্না করার জন্য তরকারির শশা এনেছি। এগুলি দিয়ে তরকারি রান্না করা হয়। খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। এখানে মাছ ভাজা হবে। কড়াই ভালো করে গরম হয়েছে, তেল ভালো করে গরম হয়েছে, মাছ ভাঙবে না। সুন্দরভাবে মাছ ভাজা করে নেব। মাছটা আমি মিডিয়াম ভাজা করব। ইলিশ মাছ এগুলি এই যে ভাজা হয়ে গেছে, হালকা ভাজা করেছি, তাহলে খেতে ভালো লাগবে রান্নাটা। সবগুলি মাছ এভাবে ভাজা করে নিলাম। এই কড়াইতেই কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরেটা ফুটবে। আর এই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা এখানে ভাজা হলে সুন্দর একটা সেন্ট হবে। কালো জিরে আর কাঁচা লঙ্কা ভাজা হচ্ছে। কাঁচা লঙ্কার যে কাঁচা সেন্টটা চলে যাবে, এটা অন্যরকম একটা রান্না হবে। শশাটা এভাবে দিয়ে দিলাম। আর শশার বিচিগুলি ফেলে দিয়েছি, কিন্তু তরকারির শশা তো বিচি হয়েছে, বিচি ফেলে দিয়ে নুন দিলাম। মানে বিচি ফেলে দিয়ে কেটেছি, তারপর নুন হলুদ দিয়ে দিচ্ছি। শশার সাথে নুন হলুদটা মিশিয়ে নিলাম। শশা কিন্তু ভাজা করতে নেই, এভাবে নাড়াচাড়া করব। শশার নিজস্ব জল আছে, এই জলেই রান্না হবে। তারপর ঝোলের জন্য জল দেব। এভাবে নুন হলুদটা মিশিয়ে নিলাম, শশার সাথে ঢাকা দিয়ে দিলাম। নতুন রাঁধুনিরা আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করলে রান্নাটা ভালো হবে। কিছুক্ষণ পর পর শশাটাকে নাড়াচাড়া করছি। এখন ফুটন্ত গরম জল শশার মধ্যে দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম জল দিলে রান্না ভালো হয়। নুন দিচ্ছি পরিমাণ বুঝে, ঢাকা দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম, শশাগুলি সেদ্ধ হবে। শশাগুলি মিডিয়াম সেদ্ধ হয়েছে। মাছ নিয়েছি, ইলিশ মাছ যে ভাজা করেছিলাম এগুলি এখন শশার মধ্যে দিয়ে দিচ্ছি। শশা আরও সেদ্ধ হবে, মাছও সঙ্গে সঙ্গে সেদ্ধ হবে। এই যে শশাগুলি আরও সেদ্ধ হবে। সবগুলি মাছ দিয়ে দিলাম। ইলিশ মাছ এগুলি সুন্দর সেন্ট হবে। সুগারের পেশেন্ট এরকম ইলিশ মাছ শশা দিয়ে খেলে খুবই উপকারী।
পেশেন্টরা এসব রান্না খেলে উপকৃত হবে, শরীর ভালো থাকবে। ইলিশ মাছ তো ওমেগা থ্রি থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর শশা তো সুগারের জন্য, মানে সুগারের পেশেন্টের জন্য খুবই উপকারী। শশা খেতে হয় সুগারের পেশেন্টদের। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি সেদ্ধ করে নিচ্ছি। মাছের ফ্লেভার বেরোবে, শশার ফ্লেভার বেরোবে। আর অল্প মশলায় অল্প তেলে দারুণ একটা রেসিপি তৈরি করছি। এটা আপনারা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। মাছগুলি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তাহলে মাছগুলি দুই দিকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এভাবে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে শশাগুলি, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে শশাগুলি। এভাবে রান্না হতে দিতে হবে, তাহলেই রান্নাটা ভালো হবে। এই রান্নাটা খুব সহজে রান্না করা যায়। হলুদ দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণে, হলুদটা মিশে যাবে। এভাবে মিশিয়ে দিলাম। শশাগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি নরম হবে শশাগুলি। আর এভাবে রান্না হতে দিতে হবে। এভাবে শশাও সেদ্ধ হচ্ছে, মাছও সেদ্ধ হচ্ছে। এভাবে গুছিয়ে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে শশাগুলি দিয়ে দিচ্ছি। এখন মাছগুলি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলি তাহলে দুদিকেই সুন্দরভাবে সেদ্ধ হবে।
Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, তাহলে ভালো ভালো রান্না দেখতে পারবে, ভালো ভালো রান্না শিখতে পারবে। এভাবে রান্না করে খাওয়াবে শ্বশুর শাশুড়িকে, মা বাবাকে খাওয়াবে রান্না করে, তাহলে তারা রান্না খেয়ে খুশি হবে, প্রশংসা করবে, নিজেও রান্না করে খাবে। এভাবে সুন্দরভাবে তৈরি করে নিলাম ইলিশ মাছ শসা দিয়ে। এভাবে আপনারা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।